মধ্যরাতে শেষ হচ্ছে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। প্রার্থীদের নানা প্রতিশ্রুতি আর অভিযোগ পাল্টা অভিযোগে ৫৮ উপজেলা জমজমাট ভোটের মাঠ। সুষ্ঠু নির্বাচনের প্রস্তুত নির্বাচন কমিশন। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন খুরশীদ আলম মুকুল।
ষষ্ঠ উপজেলা পরিষদে শেষ ধাপে ভোট গ্রহণ ৫ জুন। নানা প্রতিশ্রুতিতে ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ ও মধ্যনগর উপজেলায় চেয়ারম্যান পদে ১৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ১৭ জন এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ১১ জন। প্রচারে বাধা এবং ভোটের পরিবেশ নিয়ে রয়েছে অভিযোগ পাল্টা অভিযোগ।
আমি যদি উপজেলা চেয়ারম্যানের জনগণের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমি কাজ করব।
আমি সুনামগঞ্জ সদর উপজেলার অনেক রাস্তাঘাটের উন্নয়ন করেছি।
সুষ্ঠু ভোটে যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান ভোটাররা।
যোগ্য একজন প্রার্থী, ভালো একজন প্রার্থী যাতে মনোনীত হয়।
প্রার্থী বুঝে আমরা ভোট দিব।
বরগুনার তালতলী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে ৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে চালাচ্ছেন শেষ সময়ের প্রচার।
জনগণের আশা আকাঙ্ক্ষা এগুলো প্রতিফলিত করতে চাই
এবং ঘোড়া প্রতীক নিয়ে আমি বিজয় হয়ে আবারও জনগণের কাছে মাঠে কাজ করব।
যোগ্য প্রার্থী বেছে নিতে মুখিয়ে আছেন ভোটাররাও।
তাই তালতলীর উপজেলায় ভালো একটা প্রার্থী চাই আমরা।
ভোটারদের মন জয়ে ক্লান্তিহীন প্রচারে নেত্রকোনার কেন্দুয়ার প্রার্থীরাও। চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ৩ জন এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৫ জন।
যদি সুষ্ঠু নির্বাচন হয় আমি অবশ্যই বিপুল ভোটে পাশ করব।
কেন্দুয়ার মানুষকে সাথে নিয়ে আপনাদের সকলের সহযোগিতা বিজয় সুনিশ্চিত।
তারুণ্যের মাধ্যমে যে কারিগরি শিক্ষা, সেই লক্ষ্যে কাজ করার দৃঢ় ইচ্ছা আছে।
জনগণের উন্নয়নে কাজ করবেন এমন প্রার্থী নির্বাচিত করতে চান ভোটাররা। গানে গানে ভোট চাওয়া সহ কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়াতে হচ্ছে মাইকিংও। ব্রাহ্মণবাড়িয়া সদর, বিজয়নগর ও নবীনগর উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী ১৯ জন।
মা বোনদেরকে নিয়ে এসে ভোট দেওয়ার ব্যবস্থা করবেন।
সদর উপজেলায় চেয়ারম্যান পদে ভোটের মাঠে উত্তাপ ছড়াচ্ছেন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শুভন এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি হেলাল উদ্দিন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার এর চেয়ে বেশি প্রাপ্তির আর কোনো দরকার।
খুরশিদ আলম মুকুল, Ekushey television.